রান্না আমার শেষ হয়ে গেল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার পুরো রান্নাটা দেখবেন, অনেক ভালো লাগবে আর কি। পুরো রান্না মানে আমি তো সম্পূর্ণ রান্না আর কি দেইনি, যেটুকুই আর কি ভিডিও করলাম। সবাই একটু দেখবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, অনেক ভালো লাগবে। আর এই যে এখন আমি আমার মামার শাশুড়িকে দিতে যাব। আর লেবু কিন্তু এখন আপনার একটা হাজবেন্ড বিশ টাকা দিয়ে নিয়ে আসছে। আর কচু খেতে গেলে কিন্তু একটু লেবু লাগে, সেটা আমি একটু মামি শাশুড়িকে দিয়ে দিলাম। আর এটা আমাদের জন্য, এটা সরে রেখে দিই। আর রান্না আমার কমপ্লিট মোটামুটি, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। গরম তরকারি নাড়া যাচ্ছে না, হ্যাঁ এখন দিতে যাব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দুপুরকার রান্না হচ্ছে, দেখাই সবাইকে একটু। আমার বাগানের কচু শাক, ইলিশ মাছ দিয়ে, ইলিশ মাছের মাথা আর লেজ দিয়ে রান্না করছি, দেখতেই পাচ্ছেন। ভেঙে দিছি আমি এর মধ্যে সুন্দর করে। দুপুরের গরুর মাংস রান্না করলাম। আর এই যে একটু ছোটোখাটো একটা ইলিশ মাছ দেখতেই পাচ্ছেন, একটু দেখায়। অনেকদিন আগে আমার ফ্রিজে ছিল, কারণ যেহেতু সময় করে উঠতে পারিনি কালকে, গতকাল তো পয়লা বৈশাখ চলে গেছে, আমি কিন্তু ফ্রাই করিনি, ভাজিনি। একটু আমার বাগানের ডাটা, এই যে আমার বাগানের ডাটা দেখেন, ডাটা দিয়ে রান্না করলাম ফ্রেশ ফ্রেশ করে, যেহেতু একটু হাজবেন্ড ঝোল পছন্দ করে। আর এই যে তরকারি বেড়ে নিছি আর কি, আমার মামি শাশুড়ি দিতে যাব, উনি আমাকে অনেক কিছু দিয়ে থাকে, ওনার অনেক কিছু হয়, সেই বাটিগুলো ছিল, সেটা একটু শেয়ার করলাম। আর এই যে আমার দুপুরকার রান্না হচ্ছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। খাওয়া তো শেয়ার করি। আর এই যে কচুর শাক রান্না বাগানের আর কি বলি, করলা দিয়ে ডাটা দিয়ে যে ঝোল করলাম, এটাও কিন্তু আমার বাগানে, শুধু আলু আমার বাগানের না, মাছ বেশি নাড়লে কিন্তু ইলিশ মাছ ভেঙে যায়, আর বেশি জাল দিলেও কিন্তু ভেঙে যায়। যেহেতু ছোটো ইলিশ কি বড় ইলিশ, ইলিশ মাছ কিন্তু বেশি জাল দিতে হয় না, টাটকা টাটকা রান্না করে খেতে হয়, সেটা আমিও খাবো। এখনও কিন্তু রান্নাটা হয়নি, ইলিশ মাছ সব কিছু হয়ে গেছে সুন্দর করে, সেটাই সবার সাথে একটু শেয়ার করলাম। সবাই ভালো থাকেন। আর এই যে বাগানের ফ্রেশ ফ্রেশ সবজি খাই আপু, আবারও বলবো আসেন সবাই বাগান করি আর সুন্দর সুন্দর ফ্রেশ ফ্রেশ সবজি খাই, ফল খাই, অনেক ভালো লাগবে। যেহেতু আমি খাই, আমার কিন্তু অনেক ভালো লাগে, সেটাই আপনাদেরকে বললাম। আল্লাহ হাফেজ।